জন্মদিন, আজকে জন্মদিন কিভাবে কাটালে সারাটা দিন?
ভীষণ ভালো, আমার ফ্যামিলির সবাই, আমার বন্ধু বান্ধবরা সবাই একসাথে আমরা যে কাটাতে পেরেছি, সবসময় তো এই সুযোগ আসে না, তো সেই জন্য আমি আজকে ভীষণ খুশি।
আমিও খুব খুশি, কারণ একই সাথে জন্মদিন এত বছর, মানে ময়না কত বছর আমি তোমার সাথে জন্মদিন সেলিব্রেট করছি, প্রায় 23 বছরের কাছে না, 23টা বছর একসাথে আমরা জন্মদিন পালন করেছি এবং ভালো সময় খারাপ সময় সব রকম ফেজদের মধ্যে দিয়ে আমরা আর কি একসাথে জন্মদিন সেলিব্রেট করেছি।
এটা 23 বছর কমপ্লিট হলো।
তাই ময়নাকে অনেক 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 আজকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি।
আমার কাছে সব থেকে বড় গিফট হচ্ছে ওর সঙ্গে থাকাটা। সময় একদমই পায় না, সেটা থেকে যে বেরিয়ে এসেও আজকে আমার সাথে থেকেছে সারাক্ষণ, এর থেকে বড় গিফট কিছু হয়?
গতকাল রাত থেকেই শুনলাম সেলিব্রেশন শুরু হয়েছে।
গতকাল রাতে একটা ছোট্ট কেক কাটা হয়েছে, দুই ছানাকে নিয়ে আমরা সেলিব্রেট করতে পারিনি, কিন্তু ডেফিনেটলি দুজনে মিলে সেলিব্রেট করেছি, একটা কেক কেটেছি আমরা।
সকলকে জানাবো আমার এই আজকের দিনটা স্পেশাল করে তোলার জন্য খুব অসংখ্য ধন্যবাদ।
আর আজকালের এই অনলাইন পেজটাকে ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, এরকম মজার মজার তথ্য যদি জানতে হয় বা শুনতে হয় বা দেখতে হয়।